নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। তো রেসিপিটি হচ্ছে মটন বিরিয়ানী। মটন বিরিয়ানী কত সহজে এক পাকে আমি রান্না করে দেখাবো, কত সহজে রান্না করা যায় তো সেটাই আমি দেখাবো। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি কুকার নিয়েছি, প্রেসার কুকার। প্রেসার কুকার আমি গ্যাসের উনানে বসিয়ে দিয়েছি। আমি এক পাকে রান্না করব, তো সেই জন্য প্রেসার কুকারই আমি সমস্তটাই করব। তো প্রেসার কুকারে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ডুমো ডুমো করে আমি আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলো আমি প্রথমে ভাজছি, লাল লাল করে আলুগুলো একটু ভেজে নিলাম। আমি এক পাকে করব এই রান্নাটা, তো অন্য কোনো আর পাক আমি ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপর আর একটু সর্ষের তেল দিলাম ওই একই তেলে আবার। তারপর গোটা গরম মশলা, গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিচ্ছি সাহা জিরে, সাহা মরিচ, শুকনো লঙ্কা, একটা স্টার ফুল আর জয়িত্রী। এগুলো কিন্তু আমি এই মশলাগুলো ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। মানে প্রথমে আমি দিয়ে দিলাম। তেলেতে একটু ভালো করে গরম করে নেব, সুন্দর একটা স্মেল ছাড়বে যখন, তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব কুচি কুচি করে কেটেছি, তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ওপরে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই অল্প কিছুটা লবণ দিলাম। তারপর একটু চিনি দিলাম কালার আনার জন্য। পেঁয়াজের সাথে চিনি দিয়ে ভাজলে বেশ কালারটাও ভালো আসে আর স্বাদটা ব্যালেন্স করা যায়। তারপর আবার টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ আর টমেটো আমি ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পর আর একটু লবণ দিয়ে দিলাম টমেটো কুচিটাকে নরম করার জন্য। খুব ভালো করে পেঁয়াজ টমেটো আমি ভেজে নিয়েছি। তারপর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে আমি, তারপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভাজতে থাকলাম, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। তারপর আদা আর রসুন বাটা দিলাম দু চামচ। আদা আর রসুন বাটা সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটা কষতে হবে। কষার কাছে কিন্তু রান্না। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, তেল ছেড়ে গেছে, এই যে তলাতে একটুও লাগছে না। তারপর আমি মটন নিয়েছি সাড়ে তিনশো গ্রাম, বেশি মটন আমি নিইনি, কেননা আমরা মটনটা একটু কমই খাই, আমার একটু খাওয়া বারণ আছে, তো মটন আমরা খুবই কম খাই, তো অল্প করে মটন নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তো অল্প করেই রান্না করছি।
মটনটা ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে। তখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একবার কষে নিলাম। নেওয়ার পর আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম জল দিয়েছি, এতে কিন্তু গরম জল ব্যবহার করবেন আপনারা করলে, কেননা গরম জল দিলে তার টেস্টটাই আলাদা রকম হয়। তারপর ওপর থেকে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। আপনারা দেখুন আমি কীভাবে রান্নাটা করছি। যে সিটি হচ্ছে, তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। নেওয়ার পর স্টিমটা খুলে গেছে, এই যে ফুটছে ভেতরটা এখনও খুলে নিয়েছি, কেননা এটা মটন যেহেতু খাসির মাংস সেহেতু সিটি দিয়ে নিলাম। চিকেন হলে এটা সিটি দিতে হতো না। আমি এক পাকে রান্না করব, সেই জন্য চালটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। এটা বাসমতি রাইস আছে, দেরাদুন বাসমতি রাইস। তো চালটা আগে থাকতে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা একদম ডাইরেক্ট দিয়ে দিলাম। আমি কিন্তু ভাত রান্না করে দিইনি, চালটা কিন্তু ডাইরেক্ট দিয়ে দিলাম। তারপর কেওড়া জল দিলাম, গোলাপ জল দিলাম, মিঠা আতর দিলাম, গাওয়া ঘি দিয়ে দিলাম দু চামচ, একটু কালার ফুড দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা সিক্রেট জিনিস, সেটা হচ্ছে মিল্ক শেক। এতে মিল্ক শেক দিলে খেতে কিন্তু দারুণ হয়ে যাবে, মানে অপূর্ব স্বাদের একটা বিরিয়ানি হবে। তারপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, যেটা আমি বাজার থেকে কিনেছিলাম। আর একটু গরুর দুধ দিয়ে দিলাম। গরুর দুধটা আমি আগে থাকতে ফুটিয়ে রেখেছিলাম। তারপর আমি এটা লো ফ্লেমে কুড়ি মিনিট মতো রেখে দেবো। দমে বসা যেটা বলে, দমে বসানো, দমে বসিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি, লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। তারপর আরও কুড়ি মিনিট মতো এটা স্টিমটা খোলার অপেক্ষায় ছিলাম। এই বিরিয়ানি কিন্তু খুব ঝরঝরে হয়েছে। আর আমি আমার এই কুকারটা কিন্তু বাষ্পটা বাইরে কিন্তু বেরোবে না, এয়ার টাইট কুকার আছে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি, পরিবেশন করব বলে। আমার মটন বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, দেখতে পেলেন। এক পাকে আমি রান্না করলাম কিভাবে। আর একটা প্লেটে তুলছি, আমি দুটো প্লেটে পরিবেশন করব। মটন বিরিয়ানি আমার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজ আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে।